বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, এখানে আমি অনেক ধরনের সবজি কেটে নিছি। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। এখানে বেগুন কেটে নিছি, এখানে কাঁচা টমেটো কেটে নিছি, এখানে ফুলকপি কেটে নিছি, এখানে সিম কেটে নিছি, এখানে আলু, এখানে মিষ্টি কুমড়া। এই সবজিগুলো দিয়ে আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও, সবাই পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। আর এখানে নিছি মুরগির মাংস, এই মুরগির মাংস রান্না করব। কাঁচামরিচ আর পেঁয়াজ এভাবে কেটে নিছি। আর এখানে এলাচি আর দারচিনি বাটা, আর এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, এই সব মশলাগুলো দিয়ে আমি এখন মাংসটা সুন্দর করে মাখিয়ে নিব। আর মাংসের জন্য আলু কেটে নিছি। এখন আমি মাংসের মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিব। এখন মাখানো হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ রেখে দিব। আগে মাংসটা রান্না করব, সেজন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন আস্ত এলাচি আর দারচিনি দিয়ে দিলাম, একটু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিব। মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। নিচ্ছি মুসুরির ডাল আর চাল নিচ্ছি। চাল ডাল ধুয়ে নেই খিচুড়ি রান্নার জন্য। খিচুড়ি রান্নার জন্য চুলায় পাতিল বসিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করব আজকে। এখন এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি খিচুড়ি রান্নার সব মশলাগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। আদা, রসুন, জিরে বাটা, এলাচি আর দারচিনি বাটা দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন সব সবজিগুলো দিয়ে দিব।
এখন আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এখন ধুয়ে রাখা চাউল ডালগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। চাউল ডালগুলো দিয়ে দিলাম, এখন আবার ভালো করে কষিয়ে নিব। চাউল ডাল সবজির সাথে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। মাংসটা নামিয়ে নিলাম। এই যে আমার খিচুড়িও হয়ে গেছে। এই শীতের সময় এরকম সবজি খিচুড়ি রান্না করে খাইলে অনেক ভালো লাগে। আমার মতো সবাই রান্না করে খাবে, অনেক ভালো লাগবে। এই যে আমার খিচুড়ি আর মাংস হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই আমাকে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। তাহলে এখন খাওয়া দাওয়া করি। ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।